শাকিব খান থেকে কোনো অংশে কম না অনন্ত জলিল।
অনেকেই বলে।
শাকিব খান থেকে ভালো আর্টিস্ট যদি আমরা মানে চরিত্র আমাদের কাছে আসে, আমরা শাকিব খান থেকে ভালোভাবে করাতে পারবো বলে আমরা পরিচালকরা বিশ্বাস করি। ওর অভিনয়টা বলতে গেলে ন্যাচারাল মনে হয়, অভিনয় খুব ওভার অ্যাক্টিং করে না, স্বাভাবিকভাবে ডায়লগগুলো বলে, স্বাভাবিকভাবে বললেই ন্যাচারাল জিনিস, মানে যেখানে যেভাবে বলার সেভাবে সে চেষ্টা করেছে, আমরাও চেষ্টা করেছি, কিন্তু ভালো বলাবার আমার দৃষ্টিতে ভালো করেছে, খুব ভালো করেছে।
অনেকেই বলতেছে যে ভবিষ্যৎ একেবারে সুপারস্টার অনন্ত জলিল হবে, এরকমের কথা উঠে আসতেছে। আপনার কাছে কি মনে হয়? এই যে
অনন্ত জলিল আমাদের দেশে অনেক বড় জায়গা নেবে আমার মনে হয়। কারণ কি, সে পরিচালকদের কথা শুনে শুনে শট দেয়, সে বিভিন্ন ধরনের শট দিতে পারে একটা সিকোয়েন্সের, কিন্তু সিচুয়েশনটা কতটুকু বললে গল্পের সাথে মিলবে সেই জিনিসগুলো আমাদের কাছে জেনে তারপর শট দেয়। এটা একজন শিল্পীর অনেক বড় দিক। অনন্ত জলিল আমার মনে হয় এই ছবিতে সাকসেসফুল হবে এবং আগামীতে সে একটা ভালো জায়গা নিয়ে নেবে।
অনেকেই বলে, অনেক ডিরেক্টরদের বলতে শুনতেছি যে শাকিব খানের পরে নাকি আর কোনো সুপারস্টার তৈরি হবে না। আপনি তো একজন দক্ষ পরিচালক, অনেক দিন ধরে অভিজ্ঞতা আপনার,
ও যারা নাকি বলে শাকিব খানের মতো কেউ তৈরি হবে না, এটা একটা ভুল কথা। তো রাজ্জাক ভাই যখন অভিনয় করতো তখন বলেছিল রাজ্জাক ভাইয়ের মতো আর হবে না, রাজ্জাক ভাইয়ের মতো না হোক সুপার ডুপার হিট হয়েছে তো আলমগীর, নায়ক ফারুক, মান্না, সালমান শাহ, শাকিব খান, একের পর একজনের পর আরেকজন আছে, আসেই ভালো, একজনের পর একজন আসে, আসবে। সাকিবের মতো আর সাকিবের মতো আর হবে না। যারা বলে এটা শাকিব খানের কথা শুনে শুনে বলে বা শাকিব খানকে খুশি করতে বলে, এটা ঠিক না। শাকিব খান থেকে ভালো আর্টিস্ট যদি আমরা মানে চরিত্র আমাদের কাছে আসে, আমরা শাকিব খান থেকে ভালোভাবে করাতে পারবো বলে আমরা পরিচালকরা বিশ্বাস করি। শাকিব খান থেকে কোনো অংশে কম না অনন্ত জলিল।
তো অনেকেই বলে।
আমি বলি না যে একেবারে ওর মতো হয়ে গেছে, সে ওর মতো অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই হবে। ইয়ে অনন্ত জলিল অত্যন্ত কনসেপশন রাখে শুটিং করার জন্য, মানে অভিনয় কনসেপশন।
তার মানে আমরা নতুন আরেকটা সুপারস্টার পাচ্ছি শাকিব খানের পরেই অনন্ত জলিলকে।
আশা করি এখনও তো গ্রামের মানুষ, আমাদের দেশের সব সকল মানুষরাই ওর নাম জানে এবং অনন্ত জলিলকে চিনে না এমন দর্শক কিন্তু কম। এখন সবাই মোটামুটিভাবে তাকে চেনে, জানে তার নাম।
ভাই, একটা বিষয় হচ্ছে অনন্ত জলিল যখন শুরুতেই সিনেমাতে এসেছেন আসছেন তখন কিন্তু তিনি ডিজিটাল একটা ভাইব দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন। মোস্ট welcome দিয়ে তিনি খুব সাড়া ফেলেছিল, মোস্ট welcome আরো কয়েকটা ছবি পরপর আসছে।
শিল্পীরা যে ছবিতে যে চরিত্রটা পায় সেই চরিত্র নিয়ে ওরা চিন্তা করে, কোন চরিত্রের কোন ডায়লগ কার সাথে কিভাবে দিতে হবে, আর টোটাল ছবিটা নিয়ে চিন্তা করে পরিচালক। মানে একটি ডায়লগ একটি শিল্পী অনেক রকমভাবে দিতে পারে, কিন্তু অরিজিনাল কোনটা ডিমান্ড সেটা কিন্তু পরিচালক ছাড়া সহজে কেউ বুঝতে পারে না। শিল্পীরাও জানে সেভাবে ডায়লগগুলি দেয়, কিন্তু জিজ্ঞেস করে দেয় গল্পের সাথে আমি যে ডায়লগটা দিচ্ছি এটা হচ্ছে কিনা, অনন্ত জলিল জিজ্ঞেস করে। এটা তার একটা ভালো দিক। অনেকে ডায়লগ ডায়লগ দিয়ে মনে করে আমি দিয়ে দিলাম হয়ে গেছে, তা না। ভালোর শেষ নাই, মন্দরও শেষ নাই।
ভাইয়া আরেকটা বিষয় হচ্ছে জানার জন্য, সেটা এই যে আপনি বলছেন যে একজন অভিনেতা বা অভিনেত্রীরা আপনি যাদের সাথে, যারা আপনার সাথে কাজ করছে, এই যে কথা শুনছে পরিচালকের, একটা সিনেমার শিব বলা হয় পরিচালককে, আপনি যেভাবে বলছেন সেভাবে শুনছে। এখন দেখা যায় যে অনেক অভিনেত্রী অভিনেত্রীরা পরিচালকদের কথা শোনে না, এমনকি আমরা দেখেছি গণমাধ্যমে।
না না শোনো না, এটা ঠিক না। আমি আমি তো বাংলাদেশের এই সাবকন্টিনেন্টের সবচেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করেছি আমি, ভালো মন্দ জানি না।
জি
তো আমি এমন কোনো শিল্পী নেই যাদেরকে নিয়ে কাজ করিনি আমাদের দেশে।
জি
কোনো শিল্পীরাই এরকম দেখি নাই যে ডাইরেক্টরের কথা শুনে না। কেন শুনবে না? ডাইরেক্টরই তো পারফেক্ট কথাটা বলতে পারে। গল্পটা ডাইরেক্টরের মাথায় যেভাবে আছে সেই সেইভাবে একটি শিল্পীর মাথায় থাকবে। শিল্পী শুধু তার চরিত্রটা জানবে, কিন্তু চরিত্রের কোন কথাটা কীভাবে বললে পর পরবর্তী যে দৃশ্যটা এটাকে কেন্দ্র করে হচ্ছে সেটা তোরা জানে না। ওটা ডাইরেক্টর না বললে হবে না। এবং এমন শিল্পী দেখি নাই যে পরিচালকের কথা শোনে না, এমন না। আমাদের দেশের শিল্পীরা পরিচালকদেরকে অনেক মূল্যায়ন করে। ওরা জানে যে পরিচালক যদি কারেক্ট জিনিসটা না বলে তাহলে আমরা কারেক্ট হতে পারবো না।
ভাই এটা হচ্ছে
তোমার এই এই বক্তব্যটা সঠিক না।
আহ,